क्या है इसमें? देखा আমাদের অক্ষয় কুমার যে কন্ট্রাক্টর হয়েছিল, সেম আমি ওরকম চার পাঁচ জনের কন্ট্রাক্টর হয়ে।
ये मजदूरों को बोलो ना कि ऐसे राक्षसों की तरह खाना ना खाएं, ये मोटे मोटे पेट हुए।
দেখো বন্ধুরা, কত শীত পড়ছে আজকে, ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগছে, ভালোই লাগছে। এখন বাজে ছয়টা, তো শীত পড়ছে তাই কিছু দেখা যাচ্ছে না, হালকা হালকা শীত, বেশি না। এদিকে কোথায় শীত পড়বে, গরম, ওই ঠান্ডার ভাবটা হালকা ফালকা পড়ে। তো this is নারকেল গাছ, অনেক নারকেল গাছ। তো দেখছি কতদূর পারছি ব্লগটা।
তো দেখো বন্ধুরা, এখানে আমি কাজে এলাম, আর এদিকে পিঠ গরম করছে, ওটা গরম করে মেশিনে দিবে, তারপরে গিট্টি দিয়ে পাথর দিয়ে রাস্তাতে দিবে। তো আমি ব্লগটা আপনাদেরকে দেখাবো আজকে কমপ্লিট। আমাদের বাঙালিগুলো বসে আছে, আরাম করছে। আমি এখনকার মনিটর, মানে চার পাঁচ জনের আর ছয় জনের। দেখো পিকনিক হচ্ছে,
Nice.
খাওয়া দাওয়া করবো। কিসের পিকনিক? পিচের। ব্রেকিং টাইম, রোড দেখাচ্ছি। এই যে দেখো ভাঙা পোটা গাড়ি, আগা দিকে ট্রলি লাগিয়েছে, পুলিশের গাড়ি। এগুলাতে বিছা হয়নি, বিছাবে, ওই যে ওদিক থেকে বিছাচ্ছে। কি হলে? পানি না, पानी।
साले जब से तेरा थोबड़ा देखा तब से तू बोलता है अभी ठीक करके देता हूँ, अभी ठीक करके देता
यहाँ क्या हो रहा है, क्या हो रहा है यहाँ, क्या हो रहा है भाई?
हूँ। मजदूरों को बोलो ना कि ऐसे राक्षसों की तरह खाना ना खाएं, ये मोटे मोटे पेट हुए।
पिकनिक हो रहा है क्या?
वो हिंदू नहीं है, वो भाई है मेरा।
क्या है इसमें? देखा, वाह, हमसे जो सिर्फ खाना है, चावल है। करेगा ये पिकनिक का टाइम है, ये आदमी लोग खा रहा है। हाँ सेल्फी में पिकनिक करने आए हम लोग, सबको पोस्ट करेगा।
मजदूरों को बोलो ना कि ऐसे राक्षसों की तरह खाना ना खाएं, ये मोटे मोटे पेट हो गए।
বাগান, শুধু বাগান, নারিকেলের বাগান, চারোদিকে বাগান। বেশি কক কক করছে। হ্যাঁ না জি, अच्छे का पानी है। তোমরা দেখো ও কত ঝাল করেছে। জ্বলবে মানে যে ভাত খাওয়ার পরে চা চা খাচ্ছে। ভাত খাওয়ার পরে আমরা ঝালে মরছি আর ওরা চা খাচ্ছে। কর্ণাটকের লোক হিন্দি বলতে পারছে ভালো, কিন্তু এদের খাওয়ার যা অভ্যেস, ভাত খাওয়ার পরে চা। তো বন্ধুরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা আজকে রেকর্ড পার করে দিল আমাদের অক্ষয় কুমার যে কন্ট্রাক্টর হয়েছিল, সেম আমি ওরকম চার পাঁচ জনের কন্ট্রাক্টর হয়েছিলাম। তো সেম ওরকম হলো আজকে আমার আমাদের মানে পাঁচটার দিকে কাজ ছাড়ার কথা, সেদিকে এখন ছাড়তে হলো সাড়ে ছয়টার সময়। তো আমি কন্ট্রাক্টর হয়েছিলাম পাঁচ ছটা লোকের, কি করব, করতে হচ্ছে। হ্যাঁ, হয়তো পয়সা দিতেও পারে নাও পারে। সো দেখা হচ্ছে। ঘোড়ার ডিম দিবে আবার। দেখছো কোনো সূর্য নাই, কোনো কিছু নাই। দেখো কোনো কিছু নাই, রৌদ্র নাই, কাছে আর দূরে ট্যাম বলবো বলো, এরকম তো অবস্থা। সূর্য নাই, কোনো কিছু নাই। আরে আরে,
नहीं भाई मेरी गलती है। नहीं, नहीं, मेरी गलती है।
गरीब हूँ मैं, सड़क पर आ जाऊंगा। उन मजदूरों को बोलो
मजदूरों को बोलो ना कि ऐसे राक्षसों की तरह खाना ना खाएं, ये मोटे मोटे पेट हो गए।
काम करे। और ये कॉन्ट्रैक्टर भी है ना, सब कॉन्ट्रैक्टर बेईमानी।
किस बात के लिए? इसकी मां बहन करने के लिए?
বেईमानी করে বড় লোক হচ্ছে।
साले जब से तेरा थोबड़ा देखा तब से तू बोलता है अभी ठीक करके देता हूँ, अभी ठीक करके देता
एक बार इस रोड जैसा कॉन्ट्रैक्टर दे दे,
हूँ। एक बड़ा सा पुल का कॉन्ट्रैक्ट दिलवा दे,
एक बार छोटा सा कॉन्ट्रैक्टर बना दे
ना हो तो कम से कम एक म्युनिसिपैलिटी का बस स्टैंड ही दिलवा दे, हैं? इसी तरह कोई भी अच्छी चीज दिलवा दे।
ऐसे कॉन्ट्रैक्टर देखो देखो দেখো দেখো। সো আজকের ব্লগটা এতটাই। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।